হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি মায়াপুর ভ্রমণে। আজকে হঠাৎ কী মন হতেই ভাবলাম মায়াপুর একটু ঘুরে আসি। আর এই মায়াপুর ভ্রমণে আমরা যদিও বা কয়েক বছর আগে একবার গিয়েছিলাম, কিন্তু আজকে হঠাৎ মন হতেই আবার বেরিয়ে পড়লাম মায়াপুর ভ্রমণ করতে। নবদ্বীপ ধামের আরেকটি তীর্থস্থান হলো মায়াপুর। যাওয়ার পথে এই সেতুটি পড়েছিল, আর এই সেতুটি খুব সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তোমরা কে কে বলতে পারবে এটা কোন সেতু? জানি সবাই পারবে। এটি ছিল গৌরাঙ্গ সেতু। খুব সুন্দর দৃশ্যটি লাগছিল, সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে গঙ্গা দেখা যাচ্ছিল, আর সেই গঙ্গাটার দৃশ্যটাও ছিল ভীষণ রকমের সুন্দর। তবে যদিও বা সেটাকে খুব ভালো করে ক্যামেরাবন্দি করতে পারলাম না, তবু ওই যতটুকু করা যায় সেটাই। এই দেখো, পৌঁছে গেলাম মায়াপুর মন্দিরে। এখান দিয়ে মন্দিরের কিছু অংশ দেখা যাচ্ছিল, আর সাথে দেখা যাচ্ছিল এই মাঠটায় অনেকেই বসে রোদ পোয়াচ্ছিল আর সাথে গল্প করছিল। জায়গাটা খুব সুন্দর দেখতে লাগছিল এখান থেকে। চলো এবার আমরা এগিয়ে যাই মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরের কিছু অংশগুলোর দিকে। এগুলো হলো মহাপ্রসাদের কাউন্টার। এখানে মহাপ্রসাদের কুপন পাওয়া যায়। এখান দিয়ে টিকিট কেটে তোমরা মহাপ্রসাদ পেয়ে যাবে। এটা হলো শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। মায়াপুরের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হলো পুষ্প সমাধি মন্দির। এটি হলো সমাধি মন্দিরের বাইরের দৃশ্য।
এটা ছিল একটি থ্রি ডি প্রদর্শনীয় স্থান। এখানে ভগবানের বিভিন্ন লীলাকে ছবি আকারে দেখানো হয়। আর পাশেই ছিল টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তোমরা এই থিয়েটারে প্রবেশ করতে পারবে। যাওয়ার পথে ঠান্ডা লাগলেও মায়াপুর পৌঁছানোর পর দেখলাম মারাত্মক গরম, তাই যেই যাবে অবশ্যই ছাতা নিয়ে যাবে। এই দেখো, এটা হলো নতুন মন্দিরটা। বাইরে থেকে নতুন মন্দিরের দৃশ্যটা ঠিক এইরকম লাগছে। মন্দিরটা খুব সুন্দর বানানো হয়েছে, যদিও বা এখনও পুরোটা কমপ্লিট হয়নি। মায়াপুরে এই একটা জিনিস খুব সুন্দর লাগে, আর সেটা হলো ফুল গাছ। খুব সুন্দর সুন্দর ফুল গাছ এখানে দেখতে পাওয়া যায়, আর খুব ভালো লাগে এই ফুল গাছগুলো দেখে। দেখো, এখানে গাঁদা থেকে শুরু করে ডালিয়া, চন্দ্রমল্লিকা অনেক রকমের ফুল গাছ আছে। এটি হলো চন্দ্রোদয় মন্দিরটি। এখানে অনেক লাইন পড়েছিল, আর ঠিক বিকেল চারটের সময় এই মন্দিরটি খোলে। এই মন্দিরটির ভেতরে রয়েছে পঞ্চতন্ত্র ঠাকুর আর শ্রী শ্রী রাধা মাধবের ও অষ্টসখীবৃন্দের মূর্তি। মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল, ক্যামেরা এইসব কিছু অ্যালাউ নেই, সেই কারণে মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না। এখানে ইস্কন মন্দিরের চন্দ্রোদয় মন্দিরটির পিছনের দিকে ঠিক রয়েছে এই সুন্দর ফোয়ারাটি, যেটি দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আর তারপর আমি কিছু নিজের ফটোশ্যুট করে নিলাম, আর সাথে কিছু ভিডিও করে নিলাম। যারা যারা ভাবছেন কোথাও ঘুরতে যাবেন, তারা অবশ্যই একবার মায়াপুর ঘুরে আসুন। পুরো মন ভালো করবার মতো একটা জায়গা। আর যারা ঘুরে এসেছেন তাদের তো বলতে হবে না, তারা অবশ্যই নিজেরাই যাবে, কারণ এই জায়গায় একবার গেলে বারবার যেতে মন করে। খুবই অপূর্ব মনোরম একটি জায়গা। আর এখানে কিছু রিল বানিয়ে নিয়েছিলাম। ঘুরতে গেছি, রিল না বানালে হয়? এই রিলগুলো আমার ইনস্টাগ্রামে আপলোড করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধা গোবিন্দ।